নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজ যাচ্ছি হলো বীরনগর হাটে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি বীরনগর হাটে যাওয়ার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন তিন চার তিন দিন ধরে প্রচণ্ড কুয়াশা, তা তারই মাঝে আমি এখন payra হাটে যাচ্ছি। দেখবো কেমন দামে কি payra পাওয়া যাচ্ছে। কুয়াশাটা বেশ দেখুন, পুরো চারিদিকে ঝাপসা। আর বীরনগর হাটে এই ঠান্ডার দিনে, শীতের দিনে এত সকাল সকাল কেউ আসেন না, payra বিক্রেতারা একটু দেরি করেই আসেন, যেহেতু প্রচণ্ড পরিমাণে কুয়াশা, অনেকেই দূরে থাকেন বা অনেকে লোকালে থাকেন। তো এরকম কুয়াশার মধ্যে তো আর সকাল সকাল কেউ আসে না। তো যখনই আপনারা দেখবেন এরকম কুয়াশা বা ঠান্ডা অতিরিক্ত পড়ছে, একটু বেলা করে আসলেও আপনাদের অসুবিধা হবে না। দূর দূর অবধি কুয়াশাটা দেখুন। কালকে মেদেহাট ছিল, মেদেহাটেও যা অবস্থা ছিল, আজকে কিন্তু সেই একই রকম অবস্থা। জাস্ট দেখুন, এটা আমাদের গ্রামের রাস্তা, স্টেশনে যাওয়ার রাস্তা, ঠিক আছে। স্টেশন রোডেই যাচ্ছি আমি এখন। এখন সময় প্রায় হতে যাচ্ছে সাতটা পনেরো, ঠিক আছে। আমি যেহেতু ফার্স্ট ট্রেনটা ধরি, বীরনগর হাটে ফার্স্ট ট্রেন ধরে যাই, ছটা ছত্রিশে আমাদের এই মাঝগ্রাম স্টেশন থেকে ট্রেন থাকে। তো আজকে দেখলাম যেরকম হারে কুয়াশা পড়েছে, ধুন্ধুমার অবস্থা, তো সেই কারণে আজকে একটু লেট করে যাচ্ছি বীরনগর হাটে যাওয়ার উদ্দেশ্যে, ঠিক আছে। দুই সাইডে ফসলের জমি, মাঝখান দিয়ে রাস্তা। জাস্ট কুয়াশাটা দেখুন, আপনাদের দেখানোর জন্যই আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য। যারা যারা কলকাতার বাইরের থেকে দেখছেন, এই আমাদের গ্রাম্য পরিবেশ, গ্রাম্য এলাকায় এরকম কুয়াশা পড়েছে এই বছর, দেখুন বন্ধুরা। জানি না আজকে হাটের কি অবস্থা হবে। এখন স্টেশনে যাব ট্রেন ধরার উদ্দেশ্যে, তারপরে বীরনগর হাটে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করব, ঠিক আছে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বীরনগর হাট থেকে শুরু করা যাক। কাল ছিল মেয়েদের হাট, তো মেয়েদের হাটে গিয়েছিলাম, ভিডিওটা করেছিলাম, কোনো কারণে সেই ভিডিওটি ডিসেবল হয়ে যায়। হাতে অ্যাকোয়ারিয়ামের ফিস দেখিয়েছিলাম বলে, তো সেই কারণে ভিডিওটি ডিসেবল হয়ে গেছে। তেইশে জানুয়ারি উপলক্ষে ভিডিওটা করেছিলাম, খুব শখ করে আপনাদের কাছে পোস্ট করা হয়েছিল ভিডিও। সারা দশ মিনিট পরেই ভিডিওটি ডিসেবল হয়ে যায়, মনিটাইজেশন অফ হয়ে যায়, যার কারণে অ্যাপ্লাই অপশন দিয়েছিলেন, অ্যাপিল করেছি, রিকভার হচ্ছে, বাহাত্তর ঘন্টার মধ্যে সেই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে।
তো এখন কথা হলো এটাই, যখনই ভিডিওটি আপনাদের মাঝে চলে আসবে মেদে বাজার পায়রা হাটে রেসার মুখী বা অন্যান্য পায়রা যেরকম ছিল, নোটিফিকেশান যারা অন করে দেখছিলেন, যারা ক্লিক করে দেখছিলেন, মাঝখানে যারা ভিডিও দেখতে দেখতে স্টপ হয়ে গেছিলো, তারা আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, খুব তাড়াতাড়ি ভিডিওটা আসবে। মেদে পায়রা হাটের তেইশে জানুয়ারি কি পায়রা এসেছিল। জাস্ট কুয়াশাটা দেখুন, দূর থেকে পুরো ঝাপসা, এরকম ভাবে কুয়াশা পড়ছে তিন চার দিন ধরে। ভিউটা দেখুন বন্ধুরা, এই স্টেশন চলে এসেছি, আর হার্ডলি দু মিনিট টাইম লাগবে মাঝেরগ্রাম স্টেশন। ঠিক আছে, বনগাঁ টু রানাঘাট যাওয়ার যে লাইনটা রয়েছে সিঙ্গেল ওয়ে সিঙ্গেল রুট, স্টেশনে চলে এসেছি রেল গেটে, এখন উঠবো। দেখুন বন্ধুরা, এতটাই কুয়াশা যে দূর থেকে যদি সামনে দিয়ে যদি দূর অবধি তাকানো যায় তাহলে কোনো মানুষই দেখা যাবে না, এতটাই কুয়াশা। এই যে রেল গেটে চলে এসেছি বন্ধুরা, এটা হচ্ছে রেল গেট ক্রসিং হচ্ছে এখানে। এটা হচ্ছে ওভারভিউটা দেখুন বন্ধুরা, কীরকম কুয়াশা, ঝলমলে কুয়াশা। তো বন্ধুরা চলে এলাম মাঝেরগ্রাম স্টেশনে, দেখতে পাচ্ছেন মাঝেরগ্রাম স্টেশনের নেম প্লেট রয়েছে।
এখন টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি, টিকিট কাটবো, ট্রেন আসবে, ট্রেন ধরবো, রানাঘাট যাবো, রানাঘাট দিয়ে আবার ট্রেন ধরবো। যেতে যেতে নটা, যেতে যেতে নটা বাজবে। কুয়াশাটা দেখুন, মানুষ দেখা যাচ্ছে না দূর অবধি, প্রচণ্ড কুয়াশা। দেখুন বন্ধুরা, চলে আসলাম বন্ধুরা রানাঘাট স্টেশনে। এখন ট্রেন ধরবো, তারপরে বীরনগর যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবো। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম শীত, যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম সেরকম একই রকম কুয়াশা ছিল। এখন সময় হয়েছে আটটা কুড়ি। তো রানাঘাট স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেন আটটা পঁয়তাল্লিশে, যেতে যেতে নটা বাজবে। এগুলো হচ্ছে শিয়ালদাগামী train, passenger train, local train, ঠিক আছে। আর আমরা আবার বীরনগর যাওয়ার উদ্দেশ্যে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে, ঠিক আছে।
পাঁচ মিনিট পর পায়রা ঢুকছে।
ফাইনালি বন্ধুরা চলে এলাম বীরনগর পায়রা হাটে। এই হাট শুক্রবার হয় এবং আজ হাটে দেখবো কীরকম কী দামে পায়রা পাওয়া যাচ্ছে এবং কী কী পায়রার কালেকশান এখানে এসছে। আপনারা জানেন কীরকম পরিমাণে ঠান্ডা, ভিডিওর সর্বপ্রথম আপনাদের দেখিয়েছিলাম। তো বীরনগর হাটে ফাইনালি চলে আসলাম। এবার দেখাবো কিছু বাজির পায়রা, কিছু ম্যাড্রাস, কিছু গিরিবাজ বা অন্যান্য জাতের কী কী পায়রা পাওয়া যাচ্ছে। ভিডিওটা কন্টিনিউ দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে রাখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বীরনগর পায়রা হাট থেকে শুরু করা যাক। তো বীরনগর পায়রা হাটে ব্যাকগ্রাউন্ডটা দেখে নিন, ভালোই বেশ জমজমাট এবং ভিড় হয়েছে। এই যে বিবেক, অনেকদিন পরে আজকে
একটা পায়রা নিয়েছি, কেমন হয়েছে?
লক্কা পায়রা কত দাম নিল?
হাজার টাকা।
হাজার টাকা পিস, এক piece, One piece.
হ্যাঁ, one piece.
দাম কত হয়েছিল?
দাম বলছিল পনেরোশো।
পনেরোশো। এটা কি ইল্লো, মানে লক্কার মধ্যে কি পায়রা এটা? ফ্যান্টেল নাকি?
হ্যাঁ, প্যান্টেল।
আচ্ছা আচ্ছা।
না,
বিবেক আজকে একটা ফ্যান্টেল পায়রা কিনেছে হাজার টাকা দিয়ে, পনেরোশো দাম চেয়েছিল, হাজার টাকা পিস দিয়ে ফ্যান্টেল পায়রাটা কিনে। কি কি পায়রা আছে বিবেক বাড়িতে?
আছে গিরিবাজ আছে, ম্যাটাস আছে, শৌখিন আছে, আর দু পেয়ার মুখী আছে।
হুম, আচ্ছা আচ্ছা, বাহ খুব ভালো।
তো ওভারভিউটা দেখে নিন আপনারা। প্রথমে ওভারভিউটা আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, তারপরে কিছু পায়রাগুলো শখ করাবো, ঠিক আছে? আপনাদের কাছে হাটে এসে প্রথমে আমি ব্যাকগ্রাউন্ড ভিউটা দেখলাম কোথায় কি পায়রা পাওয়া যাচ্ছে, তারপরে ভিডিওটা এখন আপনার কাছে কন্টিনিউ করব। কিছু এখন বন্ধুরা একটু সামনের দিকে চলে যাই, একদম প্রথম থেকে ভিডিওটা শুরু করি, দেখি অজিতদার কাছে কি কি পায়রা আছে। এ হচ্ছে বীরনগর পায়রা হাটের এন্ট্রি গেট, এখান দিয়েই সবাই যাওয়া আসা করেন, ঠিক আছে? এন্ট্রি গেট রয়েছে এটা।
কি শুনিয়ে দেখ, তুই আমাকে
এই যে অজিতদা আজকে দেখি কি কি পায়রা নিয়ে এসছে। এখানে দেখতে পাচ্ছি ম্যাড্রাস পায়রা রয়েছে, সাদা ম্যাড্রাস, চটিয়াল ম্যাড্রাস পায়রা রয়েছে এইখানে।
হাজার টাকা হাজার টাকা হাজার টাকা দিবি, হাজার তিনটে হাজার
আপনারা পায়রাগুলো শখ করুন।
চারটে হাজার টাকা বলেছি,
সাদা ম্যাড্রাস জোড়াটা কি দাম গো অজিতদা?
এই জন্য পাঁচশো।
পাঁচশো। এই যে ম্যাড্রাস পায়রা শখ করুন।
এই চলে, এ খুব গরম বিশাল, এটা পুরা
ওরা কেমন হবে গো? পাঁচ ছয় ঘন্টা ওরা। আচ্ছা, জোড়া আছে না এটার পুরো?
এই যে পেঁয়াজ জুড়েছে,
আচ্ছা, পেয়ারও পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
এই যে
আচ্ছা, এটা নর না মাদা?
হ্যাঁ নর্মাল
আচ্ছা, নর মাদা আছে কনফার্ম। তো আপনারা দেখে চয়েস করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
চটিয়াল আছে, চটিয়াল
চটিয়াল ম্যাড্রাস পেয়ারও আপনারা পেয়ে যাবেন, চটিয়াল পায়রা ম্যাড্রাস। ছেলে কোনটা এর মধ্যে? এই যে আইস কোয়ালিটি দেখে নিন, ঠিক আছে। এই চটিয়ালের জোড়া কিরকম দাম পড়বে?
এই একই দাম ছশো টাকা জোড়া।
এক আচ্ছা, পাঁচ ছয়শো টাকা জোড়ার মধ্যে আপনার পায়রা নিয়ে নিতে পারবেন বীরনগর হাটে, ঠিক আছে। ম্যাড্রাস পায়রা চটিয়াল। স্ট্যান্ডিংগুলো দেখে নিন।
নিচে পাড়া দুটো তুলতে একটুখানি
কামাগার, কামাগার মাদি সিঙ্গেল চারশো টাকা পিস, মাদি পায়রা, সিঙ্গেল মাদি পায়রা।
চারশো টাকা পিস।
কামাগারের একটু ভাঙানো আছে, ঠোঁটটা একটু ব্যাখা আছে, কামাগার ভাঙানো আছে একটু। কম কম দামেই একজন পায়রা বিক্রেতা অজিতদা পায়রা কম দামেই সেল করে দেন। যারা আপনারা নিতে চান বীরনগর হাটে আসতে পারেন, প্রত্যেক শুক্রবার এই বীরনগর পায়রা হাট হয়।
দাম হোক, দাম দিতে পারছে
কিছু ওড়া পায়রা দিয়ে আপনাদের ভিডিওটা স্টার্ট করলাম।
ছশো টাকা।
এবার কিছু অন্যান্য পায়রা দেখাবো আপনাদের কাছে।
কি পাড়া বল? এই একটা পাড়া আছে, এই দেখা, এটা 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 ছবি তোলা, এই পাড়া এই পাড়া এই পাড়া দেখা,
সবুজ জোড়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই পায়রাটা শখ করুন, ম্যাড্রাসের মধ্যে রয়েছে। আইস কোয়ালিটি দেখে নিন, ঠিক আছে।
যারা পর কামড়ায়
পর ক্যাচি করা রয়েছে। হ্যাঁ, এটার দাম কি পড়বে সিঙ্গেল?
এটা আটশো টাকা পড়বে।
আটশো টাকা পড়বে দাম, ঠিক আছে, ওকে। কালদমা একটু স্টাইলের মধ্যে পায়রাটা দেখলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, ঠিক আছে। এদিকে কিন্তু এক্সোটিক বার্ডসের কালেকশনও আপনারা পেয়ে যাবেন। পাখি ও পায়রা প্রত্যেকটা জিনিস কিন্তু বীরনগর পায়রা হাটে পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন একটুটার মধ্যে বিভিন্ন গিরিবাজ পায়রা, দেশি পায়রা মিক্স রয়েছে, ম্যাড্রাসও আছে এইখানে।
নেই আমাদের, না থাকলে কোথার থেকে দেবো বল?
দেখুন পায়রার কোয়ালিটিগুলো দেখুন, সবুজ গিরিবাজ, ঠিক আছে, ফুলশিরা গিরিবাজ রয়েছে।
ভাই আমাদের খুচরো কোনো পয়সাই নেই, কোনো পয়সা নেই।
এক জোড়া সেটিং পেয়ারও পেয়ে যাবেন, আপনারা বাছাই করে এখান থেকে নিতে পারবেন।
এই পাড়াটা কেমন হবে? ভালো হবে?
ওই জোড়া বিক্রি হয়ে গেল যেটা আপনার দেখালাম জোড়াটা।
ও সব বিক্রি হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। এখন বহুত লোক আছে, চোখ সাদা সাদা দেখে দিচ্ছি সব।
এই যে দেখুন জোড়াটা।
এটা তো কালো, এইসব পায়রা বাড়া কিনতে পারিনি তাও। ও কোম্পানি, এটা তো কালো চোখে। হ্যাঁ, এটা কালো চোখে তো।
এই দুটো কত দাম নিল তা? এই দুটো,
সবুজের মাদি, এই যে মদ্দা আংটি পরানো, জোড়া বলে বেচবি।
ওই জোড়াটা কত দাম দিলে?
হ্যাঁ, ওই জোড়াটা দুশো টাকা দিয়েছি।
ওই জোড়াটা ফুলশিরা, এই
হ্যাঁ ভাই, ভিডিওতে তাই বলি। হ্যাঁ, দুশো টাকা জোড়া।
অন করা আছে কিন্তু, হ্যাঁ বলো না। সবুজগুলো দেখুন, সবুজ পায়রা,
সবুজ একটা সেটিং জোড়া আছে, একশো আশি টাকা জোড়া।
হ্যাঁ এই
হ্যাঁ ভাই ঠিক আছে।
ভিড় হয়ে যাবে।
ও আসলে মারা নেয় না, বুঝলা?
এক দাদা সব নিয়ে নিলেন পায়রা পাইকারি দামে, পাইকারি দামে পায়রা সব সেল হয়ে যাচ্ছে, ভালো ভালো পায়রা সেল হয়ে যাচ্ছে পাইকারি দামে পায়রা সেল।
হ্যাঁ
দাদা ওর জোড়াটা রয়েছে না, ও জোড়া সেট বাল আমার।
না না,
এই যে জোড়া
হ্যামস্টার তোমার হাজার টাকা জোড়া।
সিরাজ না লাহোরি? এটা লাহোরি। আচ্ছা, সিলভার কালারের মধ্যে লাহোরি। লাহোরি কি দাম পড়বে গো?
লাউরি সাড়ে তিন হাজার টাকা জোড়া,
সাড়ে তিন হাজার জোড়া। লাহোরি পায়রা সাড়ে তিন হাজার জোড়া। বাদিকেরটা নর হবে, ডান দিকেরটা মাদি হবে।
গ্যারান্টি ডিম বাচ্চা,
পায়ের ফেদারগুলো দেখে নিন, সাড়ে তিন হাজার জোড়া। তো বীরনগর হাটে আজ অনেকদিন পরে হ্যামস্টার এসছে। এগুলো বাচ্চা না? হ্যামস্টারগুলো বাচ্চা? আচ্ছা,
মানে মিডিয়াম বয়।
মিডিয়াম বয়স, সেমি অ্যাডাল্ট। দাম হাজার টাকা। হ্যামস্টারের বাচ্চা হাজার টাকা জোড়া।
ব্রাউন মুখী এবং রেড মুখী আপনারা দেখুন। মুখী পায়রা যারা শখ করেন তারা আপনারা নিতে পারবেন। এই যে বন্ধুরা শখ করেন মুখী পায়রার কালেকশানগুলো দেখুন আজকে। মুখী জোড়া কেমন দাম আছে?
ব্রাউনটা আটশো টাকা আর তোমার রেড হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা, ব্রাউনটা আটশো টাকা আর রেড মুখী বারোশো টাকা। ঠিক আছে, এখানে সব ধাড়ি না? সব কটা ধাড়ি।
আটা হয়ে গেছে, পুরো পোকা।
শাটিন পায়রা দেখুন বন্ধুরা, শাটিন পায়রা আপনার কাছে ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। শাটিন জোড়া কি দাম পড়বে?
বাইশশো।
বাইশশো টাকা জোড়া শাটিন পায়রা, বাইশশো টাকা জোড়া শাটিন পায়রার দাম।
আচ্ছা, একটা মাদি গিরিবাজ না মাদি, এটা ম্যাড্রাস ম্যাড্রাস
বন্ধুরা গিরিবাজ পায়রা দেখাচ্ছি, ম্যাডাস ম্যাডাস মাদি পায়রা কাশমা কালারের মধ্যে। এই যে আইস কোয়ালিটি শখ করুন আপনারা, দেখাচ্ছি আপনাদের কাছে। সানলাইটটা নেই সেই জন্য যতটা পাচ্ছি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। সিঙ্গেল কেরম দাম পড়বে?
চারশো টাকা দাম আছে।
চারশো টাকা পিস, কাশমা কালারের মধ্যে, পুরো বডি কাশমা।
মাদি মাদি
এই যে বন্ধুরা মাদি পায়রা, ঠিক আছে, ওকে।
এটাও মাদি আছে,
এটাও মাদি পায়রা বন্ধুরা, আইস কোয়ালিটি দেখুন। কম দামের মধ্যে কিছু পায়রা দেখিয়ে দিচ্ছি। কি দাম পড়বে এটা?
এটা আড়াইশো টাকা দাম আছে।
আড়াইশো টাকা পিস। দেখুন বন্ধুরা পাঞ্জাটা দেখে নিন, ঠিক আছে। পাটটা না ধাড়ি?
এটা পাট্টা আছে, লেজটাও কালো আছে।
পাটটা পায়রা, হ্যাঁ কালদমা স্টাইলের মধ্যে, আবার ডানার শেষ পরগুলো কালো, ঠিক আছে। পায়রা পুরো সুস্থ পায়রা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। পাঠা পায়রা রয়েছে, সিঙ্গেল মাদি। ওকে, এটা কি পায়রা আছে?
এটা হচ্ছে এটা হচ্ছে হাম্বল
হাম্বুল, গিরিবাজেরই জাত।
গিরিবাজ, গিরিবাজ এটা মাদি,
মাদি কোনটা? এটা নাকি? এই যে এটা মাদি, মুন্ডি সাদার মধ্যে একজোড়া পায়রা দেখাচ্ছি বন্ধুরা, ঠিক আছে। গিরিবাজেরই অন্যরকম একটা জাত রয়েছে। কি দাম পড়বে জোড়াটা?
এটা পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া মাত্র, মুন্ডি সাদার মধ্যে।
যে তোমার চ্যানেল দেখে আসবে তার পাঁচশো টাকা জোড়া করা যাবে।
আচ্ছা আচ্ছা, একদম পাঁচশো টাকা দাম, ঠিক আছে। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটা বলো।
Eight nine two seven five three five six seven nine.
হুম, ওকে, একদম সেম গেটআপের মধ্যে, মাত্র পাঁচশো টাকা জোড়া।
Same get up, একদম সেম, ডানাগুলো সাদা আছে,
হ্যাঁ, ডানাগুলো সাদা, ঠিক আছে, ওকে। এক জোড়া লাল শিরা বন্ধুরা দেখুন, একদম সেম কোয়ালিটি, হলুদ চোখের মধ্যে লাল শিরা পেয়ার, মুর্শিদাবাদি লাইনের গিরিবাজ। খেলা ওড়া আছে?
একদম গ্যারান্টি, কোনো কথা বলতে হবে না।
আচ্ছা, এটা মাদিটা ছিল যেটা দেখালাম, এটা নটটা। কি দাম পড়বে?
এটা চারশো টাকা জোড়া মাত্র,
মাত্র চারশো টাকায় এক জোড়া লাল শিরার পেয়ার বন্ধুরা দেখুন, একদম একদম চারশো টাকা জোড়া দাম পড়বে লাল শিরার পেয়ার, ঠিক আছে।
দামাদামি করলে হবে না, চারশো টাকা।
যদি কারো লাগে ফোন করে আপনারা পায়রা জোড়া পছন্দ করে নিয়ে নিতে পারবেন।
দেখ মাদি হবে এটা।
একটা ঝুটি চটিয়াল জাগ মাদি, চোখ সাদার মধ্যে। এই পায়রা ওড়া হয় না খেলা হয়?
দুটোই আছে, ওরা খেলা দুটোই আছে।
ওড়া খেলা দুটোই আছে। আইস কোয়ালিটি দেখুন। কি দাম পড়বে সিঙ্গেল?
দুইশো টাকা মাত্র।
দুইশো টাকা পিস। ঠিক আছে, দেখুন বন্ধুরা, একটা চটিয়াল জাগ ঝুটি মাদি, দুইশো টাকা পিস মাত্র পায়রা। ঠিক আছে, সবচেয়ে কম দামের পায়রা মাত্র দুশো টাকা পিস। ঠিক আছে বন্ধুরা, এক ভাই আমাদেরই এক সাবস্ক্রাইবার, চ্যানেলের সাবস্ক্রাইবার, এই যে দেখুন একজন ম্যাড্রাস পেয়ার কিনলে নাকি? কত দাম নিল? পাঁচশো। একটু আগে দেখিয়েছিলাম অজিতদারই পায়রা, অজিতদা পাঁচশো টাকা সেল করে দিয়েছেন, এই ভাই নিয়েছে। ভাই তোমার বাড়ি কোথায়?
বগুলাতে।
বগুলাতে। ঠিক আছে, তো এক জোড়া পায়রা অজিতদার কাছ দিয়ে নিল মাত্র পাঁচশো টাকা জোড়ায় ম্যাড্রাস, শ্বেত ম্যাড্রাস। ঠিক আছে, এটা ফুলশিরা টাইপের নর পায়রা আছে বন্ধুরা এক ভাইয়ের কাছে। কিনলে পায়রাটা নাকি? কত দাম নিল এটা? তিনশো টাকা। তো এতক্ষণ আপনাদের কাছে কিছু উড়া পায়রা শখ করালাম গিরিবাজের মধ্যে, এখন কিছু খেলা পায়রা আপনাদের কাছে শখ করাবো, দেখবো যে খেলা পায়রা এখন কিরকম পাওয়া যাচ্ছে।